জীবনে কিছু করতে শিখো আর না শিখো, তবে স্বামীর সাথে সতর্কতার সহিত কথা বলতে শিখো, কারণ স্বামী তোমার সব কিছু। এমন কথা বলিও না যে কথা শুনে স্বামী কষ্ট পায়, কারণ স্বামী মারা গেলে তোমাকে কেউ দ্বিতীয়বার আপন করে নেবে না। সেটা হোক শাশুর বাড়ির লোকজন অথবা নিজের বাড়ির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, কেউ তোমার আপন হবে না। সবার কাছেই তুমি কাঠের বোঝার পরিণত হবে। একদিন যখন একটা ডিভোর্সি নারীকে জিজ্ঞেস করলাম, তোমাকে যদি অর্ধেক রাজত্ব দেওয়া হয় আর অপরদিকে স্বামীর সাথে একবেলা খেয়ে দুবেলা না খেয়ে থাকতে হবে, তখন তুমি কোনটা বেছে নেবে? তখন ওই ডিভোর্সি নারী জবাব দিল, আমার অর্ধেক রাজত্বের প্রয়োজন নেই, স্বামীর সাথে দুই বেলা না খেয়ে এক বেলা খেয়ে থাকতে পারাটাই আমার জন্য সৌভাগ্য হবে। আসলে একজন নারী তখনই বুঝতে পারে যখনই তার স্বামী তাকে হারিয়ে ফেলে, তখনই তারা বুঝতে পারে তাদের জীবনের সবচাইতে বড় সম্পদ হচ্ছে তাদের স্বামী। তো গাইস, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।